চলো আজকে তোমাদেরকে একটু ইউনিক ডিজাইন শেখাই। হ্যালো এভরিওয়ান, আমি Sukanya and welcome to my channel. আজকে তোমাদেরকে ভীষণ ইউনিক ডিজাইনের চকার আমি বানানো শেখাবো। তার জন্য আমি অনেকগুলো সার্কেল মোটিভ আমি কেটে নিয়ে তার বেস রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার আমি তার দুদিকে দুটো ফুটো করে নিচ্ছি টার্সেল লাগানোর জন্য। এখানে আমি কর্ড ইউজ করছি as a tassel. Black cord, red cord, এই ধরনের কর্ড হয়, তোমরা ব্ল্যাক রং ইউজ করতে পারো। অনেকগুলো কটন বল ইউজ করছি এবং অনেকেই আমাকে বলে যে দিদি একটুখানি বলো না রেজিন আর্টের চার্মসগুলো কোথায় পাওয়া যায়। আজকে যেই চার্মসগুলো আমি ইউজ করছি সেগুলো সব কিন্তু রেজিন আর্টের চার্মস। শুধু রেজিনের বদলে এখানে ইউজ করবো আমি কেমিক্যাল বিডস, because এটা ফেব্রিক জুয়েলারি আন্ডারে পড়ছে তাই জন্য। এই যে বেসগুলো দেখছো এগুলোতে তোমরা সবাই কিন্তু এমব্রয়ডারি জুয়েলারি এবং রেজিনের বেসে তোমরা ইউজ করতে পারবে। আর আমি এখানে ইউজ করে নিচ্ছি হচ্ছে তোমার, আচ্ছা এগুলো হচ্ছে কিন্তু সব অক্সিডাইজ, ঠিক আছে। আর আমি এখানে ইউজ করে নিচ্ছি কেমিক্যাল বিডস। ইয়াররিংসের বেস অ্যান্ড গলার চকার রেডি হয়ে গেছে। তার মধ্যে দেখো ম্যাচিং করা আমি এখানে পিঙ্ক কালার, ডার্ক পিঙ্ক বা রানি কালারটা ইউজ করছি। তোমরা এখানে চাইলে কিন্তু ইয়েলো, মেরুন, ব্ল্যাক এগুলো ইউজ করতে পারো, কন্ট্রাস্টটা খুব ভালো যাবে। আচ্ছা আমি এখানে দেখো এখনও পর্যন্ত জাস্ট বেসটা রেডি করেছি। চারদিকে এবার কটন বল দিয়ে দেবো, টার্সেলের দুদিকে কটন বল ম্যাচিং করে দিয়ে দেবো। আর টার্সেলের মুখটাকে আটকানোর জন্য একটা উডেনের ছোট্ট আর কি তোমার রাউন্ড শেপের যে বিডসগুলো থাকে উডেন বিডস, সেটাকে আমি দিয়ে মুখটাতে একটা ছোট্ট করে গেট লাগিয়ে দেবো। এই যে দেখেছো গেটটা লাগিয়ে এক্সট্রাটা কেটে দিলাম। এইভাবে আমি দুটো দিকই তৈরি করে নিচ্ছি। এই যে মিডিলে যেখানে আমি দেখতেই পাচ্ছ কেমিক্যাল বিডস লাগিয়েছি, তোমরা চাইলে সেখানে কিন্তু এমব্রয়ডারি যে কোনো রকমের ডিজাইন কিংবা রেজিন আর্টও ইউজ করতে পারো। আর যদি রেজিন আর্ট ইউজ করো তাহলে কিন্তু এই বেসেরও দরকার পড়ে না। দুটো স্টপ দেখলে এয়ার স্টার্ট, আমি কিন্তু শুকিয়ে যাওয়ার পর পেছনে এয়ার স্টার্ট লাগিয়ে নেব। অ্যাজ it is রানি কালারের বেস যেটা নিয়েছি সেটাও সবই কিন্তু আজকে কেমিক্যাল বিডস দিয়ে হবে। ডিজাইনগুলো একটু ডিফারেন্ট হবে, সেটাই তোমাদেরকে রেডি করে দেখাচ্ছি। এক্স্যাক্টলি এখানে দুদিকে দুটো ফুটো করে নিয়ে জাম্পস রিংয়ের মাধ্যমে, কারণ ফুটো করার পর আমি যে কর্ডটাকে আটকেছি জাম্পস রিংয়ের মধ্যে এবং মুখটাকে আটা দিয়ে আটকে নিয়েছি যাতে কর্ডটার এক্সট্রা ভাগটা না থাকে, জাস্ট গেট দেওয়া, ঠিক আছে। তারপর দেখো এখানে চার্মস আটকে দিলাম এবং এই সেম চার্মসের যে বড় সাইজটা সেটা আমি চকারে আটকাবো আর ছোট সাইজটা ইয়াররিংসে।
ভিডিওটা যারা এখনও পর্যন্ত দেখছো, I hope তোমাদের হেল্পফুল হচ্ছে, কিছু তোমরা শিখতে পারছো। তো প্লিজ যারা দেখছো তাদেরকে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটাকে শেয়ার করো, ভিডিওটাতে লাইক করো, কমেন্টস করো, কি নতুন শিখতে চাও জানিও। প্রচুর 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 শেয়ার করো নিজের ফ্রেন্ডসদের সাথে, মেসেঞ্জারে, ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, যাতে তারা নতুন নতুন জিনিস শিখতে পারে বা ইন ফিউচার তোমাদের যদি দরকার পড়ে তোমরা ভিডিওটা শেয়ার করে রেখো, তাহলে তোমরাও দেখতে পারবে। এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলো, তোমরাও করো, ফ্রেন্ডদেরকেও বলো, ভীষণ ইউজফুল ভিডিও তোমরা পাবে। শর্টসগুলো কিন্তু মাস্ট, শর্টসগুলো দেখো, কারণ অনেক বড় ভিডিও হয়তো মাসে হয়তো আমি 5 থেকে 6টা বড় ভিডিও দেবো, কিন্তু শর্টস আমি 30 দিনে হয়তো প্রায় 15 থেকে 16খানা শর্টস দিই, তাই জন্য বলছি শর্টসগুলো দেখো। আচ্ছা, এখানে দেখো অনেকগুলো কেমিক্যাল বিটসের কালার দেখালাম, কালার মানে ডিজাইন দেখালাম, সেখানে আমি রাউন্ড শেপটাকে ইউজ করছি। রাউন্ডটা কিন্তু ভীষণ সুন্দর। এই চকারের যে মিডিলের যে পেজটা, সেই স্পেসটাকে আমি কিন্তু ভেবেই রাউন্ড ইউজ করেছি। তোমরা যদি অন্যরকম মানে কিছু শেপ চাইলো তা তোমরা ইউজ করতে পারো, অসুবিধা নেই। যেটা থার্ড ওয়ান, সেটাও কিন্তু একটা হালকা পিঙ্ক কালারের ওপর আছে, বেবি পিঙ্ক কালারের নিয়েছি, কিন্তু সেখানে ইয়াররিংসটা আমি কিছু অন্যরকম ভেবেছি, কেমিক্যাল বিডসের ইয়াররিংসটা ভাবিনি এই ক্ষেত্রে। অনেক সময় হয় যে কেমিক্যাল বিডসও তো লোকে ইউজ করে, যেটা আমি প্রথমটাতে এবং সেকেন্ডটাতে করেছি, বাট এটাতে আমি ইউজ করছি শুধুমাত্র কটন বলের। মার্কেটে এখনও পর্যন্ত এই ধরনের ডিজাইন কিন্তু আসেনি। আমার অনেক ডিজাইন কিন্তু ভীষণ ভাইরাল হয়েছে, আমি করেছি, করার পর ইউটিউবে দিয়েছি, ফেসবুকে করেছি, লাইভে দেখিয়েছি, সেল করেছি, এবং তারপর দেখা গেছে যে আমারই ওই তোলা ফটোগুলো মার্কেট প্লেসে ছেয়ে আছে, এবং আমি এটাও দেখেছি যে ভীষণ পপুলার হয়েছে, ভাইরাল হয়েছে, এবং আমার ভিডিও ভাইরাল হয়েছে, প্রচুর ভিউজ এসেছে। তার মানে আমি বুঝেছি যে এটা খুব পছন্দ হয়েছে সবার। এক্স্যাক্টলি সেই রকমই আমি যখন এইটা দেখছি, এইটা তৈরি করছি, I am damn sure যে এই যে চকারের সেটটা, এটাও কিন্তু ভীষণ ভাইরাল হবে এবং লোকে অনেকেই পছন্দ করবে। আমার পেজের নাম হচ্ছে সুকন্যাস রাঙা জুয়েলারি। সেখানে আমার সমস্ত ডিজাইন যেগুলো আমি রেডি করি, যেগুলো ইউটিউবেও দিতে পারি না, শর্টসেও দিতে পারি না, সেগুলো আমি পেজে দিয়ে থাকি। আমি গয়না সেলও করে থাকি। এক্স্যাক্টলি তোমরা ওই Sukanya's Ranga jewellery YouTube channel and page same নামে তোমরা পেয়ে যাবে। আশা করছি পেজটাও তোমাদের ভালো লাগবে।